ঈদের ছুটিতে কোথাও ঘুরতে বের হইনি, ভেবেছিলাম মাওয়া ঘাট যাব। তো মাওয়া ঘাট যে যাব সেখানে গিয়ে আবার ইলিশ মাছ দিয়ে ভাত খেতে পারবো না, তাহলে গিয়ে কি লাভ বলো? নারায়ণগঞ্জের মেয়ে অথচ এখনো পর্যন্ত মাওয়া ঘাট গিয়ে ইলিশ মাছের লেজ ভর্তা খেতে পারিনি, এটাও কি বিশ্বাস করা সম্ভব? তো এবার তো ধরেই নিয়েছিলাম যে মাওয়া ঘাট যাব, আর সেখানে গিয়ে ইলিশ মাছের লেজ ভর্তা, তারপরে হচ্ছে কাঁকড়া, মানে যত রকমের সি ফুড খাবার আছে সব খেয়ে দেখতে হবে খাবারগুলো আসলে কেমন। সবাইকেই তো দেখি যে হচ্ছে লবস্টার, তারপরে হচ্ছে মানে সি ফুড জাতীয় যত খাবার আছে খেয়ে রিভিউ দেয়। তো আমার কিন্তু এখনো পর্যন্ত এই খাবারগুলো খাওয়া হয়নি, আর এই জন্য ভেবে নিয়েছিলাম যে এবার মাওয়া ঘাট যাব। তো শুনছি যে রাফির বাবা মাকে বলল এখন নাকি ইলিশ মাছ ধরা যাবে না, মানে ইলিশ মাছ এখন ধরা নিষেধ, তো এজন্য আর আমাদের যাওয়া হলো না। এদিকে হচ্ছে রাফিও তো ঘোরাঘুরি করতে চায়, কি করব, ওকে নিয়ে চলে আসলাম আমাদের বাসার সাথেই চৌরাঙ্গি। এই চৌরাঙ্গি পার্কে এর আগেও আরো অনেকবারই এসেছি, যদিও বা এখানে আমার আসতে একদমই মন চাইছিল না। একই জায়গায় বারবার কার আসতে ভালো লাগে বলো? সত্যি কথা বলতে বাড়ির খুব কাছাকাছি জায়গাগুলোতে তো অনেকবারই ঘোরাঘুরি হয়েছে, এজন্য এবার ভেবেছি যে না, একটু দূরে কোথাও ঘুরতে বের হব। আর আমরা ঠিক করেছিলাম যে মাওয়া ঘাট যাব। আর আমার কিন্তু মাওয়া ঘাট সবচেয়ে যাওয়ার জন্য বেশি ব্যাকুলতা হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা আর কাঁকড়া খাওয়ার জন্যই। এই দুইটা খাবার খাওয়ার জন্যই আমি চেয়েছিলাম যে আমি এবার মাওয়া ঘাট যাবই যাব। তো যাই হোক, পার্কে আসার পর অনেক ঘোরাঘুরি করেছি, তারপরে বাবা ছেলে মিলে এখন বিমানে উঠেছে। আমার কেন জানি ভালো লাগে না, আমাকে অনেকবার বলেছিল। আর কি বলবো, আমি ছোটবেলা থেকেই এইসব জায়গায় উঠতে আমার মানে আমি তেমন একটা অভ্যস্ত না। তো এবার পার্কের ভিতরে দৃশ্যটা কিন্তু অন্যরকম ছিল, বেশিরভাগই কাপল। কি বলবো, মানে নিরিবিলি কোথাও গিয়ে একটু বসার মতো জায়গা ছিল না, সব জায়গার পরিস্থিতি একই রকম ছিল। এর আগেও তো অনেকবার এসেছি, কিন্তু এই রকম দৃশ্য এর আগে আর চোখে পড়েনি।
তো এখানে আসার পর আমি অনেকগুলো ছবি উঠিয়েছি, কারণ সন্ধ্যা হয়ে আসছে আর তখন ছবি উঠালে তো আর ভালো লাগবে না। এই জন্য ভাবলাম যে আগে কতগুলো ছবি উঠিয়ে নেই। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে ছবি উঠালে অনেক ভালো লাগে।
তবে রাফি তো ছবি উঠাতে একদমই চাইছে না, ও বারবারই বলছে ও বিমানে উঠবে, ও ট্রেনে উঠবে আর রেস্টুরেন্টে খাবে, মানে এইসব নিয়ে ওর যত ভাবনা। আমাকে একটু ছবি উঠাতেও দিচ্ছে না, এমনকি ও নিজেও ছবি উঠাতে চাইছে না। আমার সবচেয়ে কিন্তু বেশি ভালো লাগে চৌরাঙ্গি পার্কের এই দৃশ্যটা, মানে গাছ দিয়ে যে এত সুন্দর একটা দৃশ্য বানানো যায় সেটা আসলে এই দৃশ্যটা না দেখলে বুঝতেই পারবে না। মা তার বাচ্চাকে কোলে নিয়ে আদর করছে, কত সুন্দর একটা দৃশ্য। আর এদিকে দেখো রাফি এখন ঘোড়ায় চড়বে,
এই ঘোড়ায় চড়বে, সেটাও কিন্তু রাফির বাবাকে নিয়েই। আর এখন একদম সন্ধ্যা হয়ে গেছে। রাফির কথা হচ্ছে ও আগে খাবে, ঘোরাঘুরি করবে, তারপরে ছবি উঠাবে। ও এটা বুঝতেই চায় না যে সন্ধ্যার পর এই দৃশ্যগুলোতে ছবি উঠালে কিন্তু একদমই ভালো লাগবে না। যদিও বা এখানে অনেক লাইটিং করা আছে, কিন্তু এই লাইটিংয়ে ছবি একদমই ভালো ওঠে না। লাল, নীল, তারপরে হচ্ছে অনেক রকমের লাইটিং। তো সন্ধ্যার পরে আমি অনেক ছবি উঠিয়েছি, ছবিগুলো একদম ভালো আসেনি। তবে সন্ধ্যার পরে আমার কাছে এমনিতেও পার্কে তেমন একটা ভালো লাগে না, আর এত মশা ছিল যে কি বলবো। ভিডিওটা অনেকদিন আগেই করেছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করতে করতে আমার অনেকটা দেরি হয়ে গেল। আসলে অনেক ব্যস্ত থাকি, ভিডিও তেমন একটা এডিট করতে পারি না। ইদানিং কেন জানি না আমার কাছে মনে হচ্ছে সময়গুলো খুব দ্রুতই চলে যাচ্ছে, মানে সকাল হতে হতেই দেখি বিকাল হয়ে গেছে, এমন একটা অবস্থা। তো যাই হোক, আমাদের ঘোরাঘুরির দৃশ্যগুলো আজকে তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। এখান থেকে ঘোরাঘুরি করে আমরা একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। ওইদিকে হচ্ছে বাবা ছেলে ঘোড়ায় চড়ে আনন্দ উপভোগ করছে, আর আমি তার পাশেই দাঁড়িয়ে পাতাবাহার গাছটাকে দেখছিলাম, খুবই ভালো লাগছিল গাছটা। পাতাবাহার গাছ দেখতে এমনিতেও খুব সুন্দর। তো যাই হোক, আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।